আজকাল প্রায় রাতে ঘুম আসে না মেয়েটির। জানলার পাশে বসে তাকিয়ে থাকে দূরে। এলোমেলো চিন্তা ঢেউয়ের মতো আছড়ে পড়তে থাকে মনে। গত 1.5 মাসে বাড়ির পরিবেশে আমূল বদলে গিয়েছে। চারিদিকে একটা চাপা আতঙ্ক। বাবা মা তো বটেই, দোকানের প্রতিটি কর্মচারীও কেমন সন্ত্রস্ত। সব কিছুর কারণ সে ভারতীয় বিপ্লবী। 1.5 মাসের বেশি সময় ধরে যিনি আত্মগোপন করে রয়েছেন বাড়ির পিছনে রুটি কারখানার পরিত্যক্ত গুদাম ঘরে। সাদা পোশাকের গোয়েন্দারা সর্বক্ষণ ওত পেতে রয়েছে আশেপাশে। ধরা পড়লেই পরিবারের এত দিনের সম্মান, তিল তিল করে গড়ে তোলা ব্যবসায় ধুলো মিশতে সময় নেবে না। জাপান থেকে কত দূরের পথ ভারতবর্ষ। সেখানকার এক তরুণ বাঙালি বিপ্লবীর সঙ্গে শিনজুকু শহরের সম্ভ্রান্ত সোমা পরিবারের ভাগ্য যে এভাবে জড়িয়ে যাবে কল্পনাও করেননি পরিবারের বড় মেয়ে সদ্য কুড়ির তোশিকো। বাবা মা আইজো সোমা আর কোকো সোমা বিখ্যাত নাকামুরাইয়া স্টোরের মালিক। জাপানের জনপ্রিয় বেকারি নাকামুরাইয়ার কেক, বিস্কুট, রুটি কিনতে ভিড় করেন টোকিওর এলিট লোকজন। এহেন পরিবারের সঙ্গে কোনো বাঙালি স্বাধীনতা সংগ্রামীর সম্পর্ক থাকার কথা নয়। কিন্তু আশ্চর্য সব ঘটনা তো এখানে পৃথিবীতেই ঘটে। বার কয়েক সেই বিপ্লবীকে দূর থেকে দেখেছেন তিনি। নাম রাসবিহারী বসু। স্বাস্থ্যবান সুঠাম যুবা, চওড়া দৃঢ় চোয়াল, দীপ্ত দুই চোখ। মানুষটাকে দেখে বুক শিরশির করেছে তোশিকোর। জাপানিরাও দেশভক্ত, স্বাধীনতা প্রিয়, পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করার তাগিদ তাদেরও মজ্জাগত। এই যুবকটি 3 মাস জাহাজে ভেসে মৃত্যু ঝুঁকি নিয়ে অচেনা দেশে এসেছেন, নিজেদের দেশের স্বাধীনতা লড়াইকে এগিয়ে নিয়ে যাবেন বলে। ব্রিটিশ শাসককে ঘোল খাইয়ে ছেড়েছেন। তোশিকো মনে মনে শ্রদ্ধা করেছেন মানুষটিকে। আর ভালো লাগা? শিক্ষিতা অন্তর্মুখী জাপানি তরুণী এর থেকে তেমন কোনো ভাবনার প্রশ্রয় দিতে চাননি। তবুও মন উচাটন। হঠাৎ হঠাৎ চোখের সামনে ভেসে ওঠে তার মুখ। আগেও একবার হয়েছিল এমন। তোশিকো তখন 15। শিল্পা অনুরাগী সোমা পরিবারের সঙ্গে পরিচয় হয় এক শিল্পীর। হিউম্যান স্কেচে পারদর্শী সেই যুবক মডেল করতে চান তোশিকোকে। উদারপন্থী পরিবারের তরফে বাধা আসেনি, কিন্তু মডেল হিসাবে সিটিং দিতে দিতে মন দেওয়া নেওয়া হয়েছিল কিশোরীর আর শিল্পীর। তোশিকো তা স্বীকার করেছিলেন মায়ের কাছে, কিন্তু পরিবারের মর্যাদা রক্ষায় মায়ের নির্দেশে মুখ ফেরাতে হয়েছিল প্রথম প্রেমের থেকে। এবার তাই শঙ্কিত সতর্ক তোশিকো শাসন করছেন হৃদয়কে। পিছিয়ে যাওয়া যাক আরও বেশ কিছুটা সময়।
প্রিয়নাথ ঠাকুর নামক পাসপোর্ট জোগাড় করে নিজেকে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মীয় পরিচয় দিয়ে ছদ্মবেশে ব্রিটিশের হাতে পিছলে জাপানে পালিয়ে এলেন রাসবিহারী বসু। নামলেন কোবে বন্দরে। সেটা 1915 সালের জুন মাস। হাতে নামমাত্র টাকা, বন্ধু নেই। কোবের থেকে গেলেন টোকিওতে। সেখানেই পরিচয় এক তরুণ চীনা বিপ্লবীর সঙ্গে। তিনিই পরবর্তীকালে বিশ্ববরেণ্য বিপ্লবী সান ইয়াতসেন। আলাপ হলো সামুরাই নেতা মিতসুরু তোয়ামার সঙ্গে। সন্তান স্নেহে তিনি কাছে টেনে নিয়েছিলেন রাসবিহারীকে। 27শে নভেম্বর টোকিওতে লালা লাজপত রায়ের সঙ্গে সভা করলেন। খবর গেল ব্রিটিশ গোয়েন্দাদের কাছে। তারপরে ব্রিটিশ সরকারের চাপে জাপান মারফত জারি হলো নির্বাসনের আদেশ। তোয়ামার অনুরোধে রাসবিহারীকে বাঁচাতে আশ্রয় দিতে রাজি হলেন বেকারির মালিক আইজো ও কোকো সোমা। অল্প দিনের মধ্যে রাসবিহারী হয়ে উঠলেন তাদের ঘরের ছেলে। বাবা আর মা বলে ডাকতেন ওদের। কোকো তার নিজের বইতে লিখেছিলেন, মাস খানেক পর রাসবিহারীর ওপর থেকে নির্বাসন দণ্ড উঠে গেল। 1916 এপ্রিলে এক সকালে আমার ঘরে বিদায় জানাতে এলেন। তখন আমি শয্যাশায়ী, শরীর ও মন বিধ্বস্ত। রাসবিহারীকে লুকিয়ে রাখতে গিয়ে যে প্রবল মানসিক চাপ সহ্য করতে হয়েছিল, তাতে আমার বুকের দুধ শুকিয়ে গিয়েছিল। দুধ না পেয়ে মারা গিয়েছিলেন আমার সদ্যজাত কন্যা। তবু ওই ভারতীয় যুবার প্রতি বিন্দুমাত্র বিতৃষ্ণা আসেনি। উল্টে জানলা দিয়ে তার চলে যাওয়া দেখে কান্না সামলাতে পারিনি। সেই দিনই পণ করি, ভারতের আত্মার সঙ্গে যুক্ত হলাম আমরা এবং ভারতের এই বিপ্লবীকে সর্বশক্তি দিয়ে রক্ষা করব। নাকা মুরাইয়ার থেকে বেরিয়ে আজাবু অঞ্চলে বাড়ি ভাড়া নিয়েছেন রাসবিহারী। যারা তার প্রাণ বাঁচিয়েছেন তাদের সবাইকে একদিন বাড়িতে নৈশভোজে ডাকলেন। নিজের হাতে ভারতীয় কারি রান্না করেছিলেন আর সবাইকে অবাক করে একটা ধন্যবাদ সূচক বক্তৃতা দিয়েছিলেন জাপানিতে। সেই পার্টিতেই প্রথম মুখোমুখি পরিচয় হন তোশিকো ও রাসবিহারী, যদিও কথা হয়নি তেমন। এরপর বছর তিনেক জাপানের বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়ালেন রাসবিহারী। গোয়েন্দারা লেগে রয়েছেন, আস্তানা পাল্টাতে হচ্ছে বারবার। নাকা মুরাইয়ার ওপরেও গাঢ় সন্দেহ হয়েছে পুলিশের। সোমা পরিবারের লোকেরা দেখা করতে যেতে পারেন না তার সঙ্গে। যেখানেই বাড়ি নিচ্ছেন, অবিবাহিত বিদেশি যুবককে পাড়ার লোক সন্দেহের চোখে দেখছেন। তাতে গোয়েন্দাদের কাছে খবর যাওয়ার প্রবল সম্ভাবনা। বিষয়টি চিন্তা ফেলল তোয়ামাকে। অনেক ভেবে সমাধান পেলেন। খানিকটা ইতস্তত করে তা বলেই ফেললেন সোমা দম্পতিকে। তাদের বড় মেয়ে তোশিকোর সঙ্গে বিয়ে দিতে চান রাসবিহারী। তাতে লোকের সন্দেহ কমবে, পুলিশের নজর এড়ানো যাবে। জাপানি মেয়ের সঙ্গে বিয়ে হলে রাসবিহারী জাপানের নাগরিকত্ব পাওয়া সহজ হবে।
প্রস্তাব শুনে স্তব্ধ হয়েছিলেন আইজো আর কোকো। তোশিকো তাদের আদরের মেয়ে, শিক্ষা, স্বভাব, রূপ কোনো দিক থেকেই কমতি নেই। জাপানের সেরা পাত্রদের মধ্যে কাড়াকাড়ি পড়ে যাওয়ার কথা তাকে বিয়ে করার জন্য, আর তাকেই কিনা তুলে দেবে পুলিশের তাড়া খেয়ে বেড়ানো এক অদর্পক শূন্য বিদেশি বিপ্লবীর হাতে। যে কোনো মুহূর্তে পুলিশের গুলিতে যার মৃত্যু হতে পারে, বেঁচে থাকলেও পালিয়ে লুকিয়ে বেড়াতে হবে। আবার রক্ষণশীল জাপানি সমাজে ভিন্ন জাতি বা ধর্মে বিয়েতে একঘরে হওয়ার আশঙ্কাও রয়েছে। কিন্তু তোয়ামার প্রস্তাব ফেরানো তাদের পক্ষে প্রায় অসাধ্য, আর রাসবিহারীও তাদের বড় কাছের। এ কি এক মায়া তাদের বেঁধে ফেলেছে এই ভারতীয় ছেলেটি। বাঁচানোর উপায় একটাই, তোশিকো। একদিন তোশিকোকে কথাটা বলেই ফেললেন কোকো। প্রতিবাদ, কান্নাকাটি আশা করেছিলেন, কিন্তু তাকে অবাক করে শান্ত তোশিকো মাকে বললেন, আমাকে মনস্থির করার জন্য একটু সময় দাও। বিষয়ের গভীরতা বুঝতে ভুল হচ্ছে না তো মেয়েটার? মা তাকে এই বিয়ের যাবতীয় সমস্যা বোঝালেন। মেয়ের একই উত্তর, আমি ভেবে জানাচ্ছি। 3 সপ্তাহ পরে তোশিকো বললেন, আমি মিস্টার বোসকে বিয়ে করতে চাই, তাকে রক্ষা করতে চাই, এই সিদ্ধান্ত বদলাবে না। সোমা দম্পতি এবার রাসবিহারীর কাছে তার মত চান। উত্তর এলো, বিপ্লব আমার ধ্যান জ্ঞান, বিয়ের কথা কখনো ভাবিনি। আমার যা জীবন তাতে এসব ভাবার কথাও নয়। তবে মিস্টার তোয়ামা যদি এটাই চান এবং মিস তোশিকো যদি রাজি থাকেন তাহলে আমি বিয়ে করব। 100 বছর আগে 1918 সালের 9 জুলাই তোশিকো রাসবিহারীর গোপন বিয়ের সাক্ষী থাকলেন গুটিকতক মানুষ। যাক জমকে যে বিয়ে সারা ফেলার কথা, সেখানে বর বা কনে কোনো পক্ষই, কোনো আত্মীয় বন্ধু পর্যন্ত উপস্থিত ছিলেন না। কোকো তখনও শয্যাশায়ী। দোতলার থেকে দেখলেন অতি সাধারণ পোশাকে তার মেয়ে চলেছেন বাবার হাত ধরে ট্রেনে চড়ে টোকিও, তোয়ামার বাড়ি। সেখানে তোশিকোর বিয়ের পোশাক কিনে রেখেছিলেন তোয়ামার স্ত্রী। তিনিই সাজালেন কনেকে। অনুষ্ঠানে পিতার ভূমিকায় রইলেন তোয়ামা। তোশিকো সোমা হয়ে উঠলেন তোশিকো বসু। পরবর্তীকালে জাপানে তিনি পরিচিত হয়েছিলেন the living flesh shield to the Indian in exile নামে। বিয়ের পর শিবা অঞ্চলের পাহাড়ি এলাকায় ভাড়া বাড়িতে উঠলেন নবদম্পতি। কিছুদিনের মধ্যে গোয়েন্দারা টের পেল, শুরু হলো বাড়ি বদল। আয়োমা মিনামি মাচি, সেখান থেকে আয়োমা তাগাকি মাচি, কোথাও 2 মাস কোথাও 3 মাস। এমন বাড়ি বাছা হতো যেগুলো জঙ্গলের মধ্যে, নয়তো সমুদ্রের পাড়ে বা কাদা জমির ধারে। অধিকাংশ বাড়িতে ভালো করে সূর্যের আলো ঢুকতো না, দিনের বেলা তো অন্ধকার, স্যাঁতস্যাঁতে হয়ে থাকতো। ভিতরে ভিতরে অনুতাপে দগ্ধ হচ্ছিলেন রাসবিহারী। তার জীবনের সঙ্গে জুড়ে গিয়েছিলেন বলেই না এমন ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে তোশিকোকে। আর এই জীবনের সঙ্গে জীবন মেলানোটাও হয়তো চাপের পড়ে বড়দের কথা রাখতে। রাসবিহারী তোশিকোকে ভালোবেসেছেন, কিন্তু তার মনে তল পাননি এখনও।
এই মেয়ের সব দায়িত্ব পালন করছে মুখ বুজে। আবেগের বহিঃপ্রকাশেও অতি সংযমী নববধূটি। তখন তারা চিবায় সমুদ্রের ধারে একটি বাড়িতে। একদিন একটা প্রশ্ন করেই ফেললেন রাসবিহারী, তুমি আমাকে বিয়ে করেছ, কিন্তু আমায় ভালোবেসেছ কি? আমি সত্যিটা জানতে চাই। প্রশ্নের আকস্মিকতায় নিষ্পলকে স্বামীর দিকে তাকিয়ে থাকেন তোশিকো। চোখের জল এসে দুই গাল ভিজিয়ে দেয়। অস্থির রাসবিহারী তখন বেপরোয়া, উত্তেজিত, বলছেন, বলো, তুমি কি আমার জন্য জীবন দিতে পারো? কথা শেষ হতে না হতেই তীর বেগে খোলা জানলার দিকে ছুটলেন তোশিকো। ঝাঁপ দিতে যাবেন, পিছন থেকে তাকে জড়িয়ে ধরলেন রাসবিহারী। এক আশ্চর্য প্রেম কাহিনী। সরল হিসাবে মাত্র ৮ বছর তার মেয়াদ, কিন্তু তোশিকোর অকাল মৃত্যুর পর বাদবাকি জীবন সে ভালোবাসার মধ্যেই থেকেছেন রাসবিহারী বসু। তোশিকোর মা কোকো তাকে আবার বিয়ে করার প্রস্তাব দিয়েছিলেন। রাসবিহারী হেসে উত্তর দিয়েছিলেন, তোশিকো ছাড়া এই জীবনে ভালোবাসা আমার পক্ষে অসম্ভব। সেই ৮ বছর নির্জন জীবনের মতো তোশিকো চিরকাল আমার কাছেই থাকবে, আমার আর কিচ্ছু চায় না। ৮ বছরে ১৭ বার বাড়ি বদলাতে হয়েছিল রাসবিহারী তোশিকোকে, ধরা পড়ার ভয়ে, সঙ্গে তীব্র সংকট। কিন্তু কিছুই চির ধরাতে পারেনি তাদের দাম্পত্যে। রাসবিহারীর জীবনে যাবতীয় ঝড় ঝাপটায় তোশিকোই ছিলেন রক্ষা কবচ। তিনি সংসারে হাল ধরেছিলেন বলেই ভারতের কাজে নিজেকে সঁপে দিতে পেরেছিলেন বীর বিপ্লবী। এক জায়গায় তিনি লিখেছিলেন, Our married life was very short, but it was bliss. I had a feeling that I enjoyed total happiness during those few years. প্রিয়তমা স্ত্রী মৃত্যুর অনেক বছর পর রাসবিহারীর মৃত্যু হলে টোকিও তামা শ্মশানের তোশিকো সমাধির ওপরেই তৈরি হয়েছিল তার সমাধি। রাসবিহারী বসু যত্ন করে তোশিকোকে বাংলা শিখিয়েছিলেন। বন্ধু শচীন্দ্রনাথ সান্যালকে ১৯২২শে জুলাই টোকিও থেকে পাঠানো চিঠিতে লিখেছিলেন সে কথা। শুধু তাই নয়, খাঁটি বাঙালির ধাঁচে শাড়ি পরাও শিখিয়েছিলেন স্ত্রী আর শাশুড়িকে। শিখিয়েছিলেন বাঙালি রান্না। ৮ বছরে দুই ছেলের মা হন তোশিকো। ১৯২০-র ১৩ই আগস্ট জন্মায় ছেলে মাসাহিদে, যার ভারতীয় নাম ছিল ভারতচন্দ্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মাত্র ২৪ বছর বয়সে মারা যান তিনি। ১৯২২-এর ১৪ই ডিসেম্বর জন্ম হয় মেয়ে তোতসুকোর। প্রথম সন্তানের জন্মের পর স্ত্রী, পুত্র, শ্বশুর শাশুড়ি আলোকচিত্র, ভাই বিজন বিহারীর জন্য তোশিকোর হাতের তৈরি একটি মানিব্যাগ, ভাইয়ের বউয়ের জন্য জাপানি শাড়ি, ওড়না ও বাবার জন্য সিল্কের গেঞ্জি পাঠিয়েছিলেন রাসবিহারী। মানিব্যাগটি ১৯৩০ সালে টাকা সমেত চুরি হয়ে যায়। টাকার থেকেও বিজন বিহারীর বেশি আফসোস ছিল তোশিকো স্মৃতিচিহ্ন হারানোর জন্য।
1923 সালে 2রা জুলাই জাপানের নাগরিকত্ব পান রাসবিহারী। সুন্দর একটা বাড়িতে স্বাধীন জীবন শুরু করেন। তোশিকো সংসার সাজিয়ে বসেন, কিন্তু সেই সুখ স্থায়ী হয় না। সেপ্টেম্বরে ভূমিকম্পে বাড়ি ভেঙে চুরে গেল। তীব্র অর্থাভাবে পড়লেন রাসবিহারী। কিছু টাকা পাঠালেন রবীন্দ্রনাথ। 1924 সালে টোকিওতে তোশিকো রাসবিহারী বাড়িতেও গিয়েছিলেন কবি। ততদিনে তোশিকোর শরীর ভেঙে পড়েছে। 8 বছরে মানসিক চাপ, রাসবিহারীকে নিয়ে ভয়ের আশঙ্কা এবং অমানসিক শারীরিক পরিশ্রম শোধ তুলতে শুরু করেছিল। যক্ষ্মায় আক্রান্ত হয়েছিলেন, সঙ্গে নিউমোনিয়ায়। শেষের কটা দিন স্ত্রীর বিছানার পাশ থেকে নড়ানো যায়নি রাসবিহারীকে। তার হাতের মধ্যে ধরা থাকত তোশিকোর হাত। ধীর নিচু গলায় সংস্কৃত মন্ত্র উচ্চারণ করতেন আর তার সঙ্গে ক্ষীণ কণ্ঠে গলা মেলাতেন তোশিকো। সেই ঘরে সে কটা দিন তোশিকোর বাবা মাও ঢোকেননি। মাত্র 28 বছর বয়সে চিরঘুমে তলিয়ে গিয়েছিলেন তোশিকো বসু। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।